নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা আপনারা যে সমস্ত ব্যক্তিরা কোম্পানিতে হয়তো কাজ করছেন, আপনাদের PF রয়েছে, কিন্তু PF টাকা তোলার সময় কিন্তু আপনাদের অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে, অর্থাৎ আপনার টাকা কিন্তু উঠছে না, হয়তো আপনার ফোন নাম্বার অ্যাড করা নেই, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কিন্তু অ্যাড করা নেই, বা ব্যাঙ্ক অ্যাকাউন্ট অ্যাড করলেই কিন্তু সে টাকা কিন্তু উইথড্রল হচ্ছে না বা তুলতে পারছেন না। কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন যে আপনারা কীভাবে সেটার সমস্যার সমাধান করবেন। সম্পূর্ণ কিন্তু আপনার ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আপনাদের প্রত্যেক এলাকায় কিন্তু সেই দুয়ারে সরকার মতন কিন্তু পিএফে কিন্তু আপনার সমস্যার সমাধান করতে পারবেন। আপনার এলাকায় কিন্তু বসতে চলেছে প্রত্যেক মাসে 27 তারিখে কিন্তু সেই দুয়ারে সরকারের মতো কিন্তু পিএফের কিন্তু একটা সরকার বসতে চলেছে। তো আপনারা কোথায় কি আপনারা সেখানে যোগাযোগ করবেন, কখন কি আপনারা সেখানে যাবেন, আপনার এলাকায় কখন বসছে, যা সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, ভিডিও সম্পূর্ণ শুরু করা যাক। তো প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেক মাসে কিন্তু 27 তারিখে সেই ক্যাম্প কিন্তু শুরু হয়ে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে যে 27শে আগস্ট মঙ্গলবার অনুষ্ঠিত হবে PF দপ্তরে নিধি আপকে নিকট, যেটা নাম দেওয়া হয়েছে, এই কর্মসূচি কিন্তু চালু করেছে। এখানে জানিয়ে দেওয়া হয়েছে যে পিএফে যে সমস্ত সমস্যা রয়েছে সেগুলো সমাধান করবে। এখানে বলা হয়েছে দেখুন, provident fund organisation EPF, PF গ্রাহক এবং পেনশনভোগীরা কোনো সমস্যা পড়লে এই অভিযোগ দপ্তরে জানতে পারবেন। এছাড়া প্রত্যেক মাসের 27 তারিখে PF দপ্তরে কর্মী ও অফিসাররা বিভিন্ন এলাকায় গিয়ে ক্যাম্প করেন, গ্রাহক ও পেনশনভোগীদের অভিযোগগুলো শোনেন তারা, সেইখানেই তার সমাধানের উদ্যোগ নেওয়া হয়। সেই কর্মসূচিকে বলা হয় নিধি আপকে নিকট, অর্থাৎ এই যার যেটা নাম দেওয়া হয়েছে, অর্থাৎ আপনার সামনাসামনি কিন্তু সেই ক্যাম্প বসবে। আপনার যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু আপনারা সেখানে গিয়ে সমস্যা সমাধান করতে পারবেন। এখানে দেখুন যেটা আরও বলা হয়েছে, এখানে সুন্দর করে যেটা বলা হয়েছে যে দপ্তরের কর্তারা জানিয়েছেন যে রাজ্যের কলকাতায় পার্ক স্ট্রিট আঞ্চলিক অফিসের জন্য ক্যাম্প বসবে বউবাজার 240/1 বিবি গাঙ্গুলি স্ট্রিটের ফিরিঙ্গি কালীবাড়ির কাছে লাভ ই ট্যাক্স সলিউশন অফিসে। কলকাতা আঞ্চলিক অফিসে আওতায় ক্যাম্প হবে হলদিয়া দুর্গাচকের RM Waka অফিসে। এছাড়াও পশ্চিম মেদিনীপুরে এই ক্যাম্প হবে বিদ্যাসাগর ইন্ডাস্ট্রিয়াল পার্কের নিপাই শালিমার ফিডসের অফিসে এবং দক্ষিণ 24 পরগনায় নদাখালীর বিড়লা জুট মিলে। এছাড়া ঝাড়গ্রামে কৃষক বাজারে ঝাড়গ্রাম জেলা বাজার কমিটি অফিসে বসবে ক্যাম্প। এই সমস্ত জায়গায় কিন্তু আপনাদের সেই ক্যাম্প হতে শুরু হয়েছে। এবং দেখুন এখানে আরও জায়গা দেওয়া রয়েছে যে কোন জায়গায় কখন কি বসবে। এখানে সম্পূর্ণ দেখুন বলা হয়েছে যে হাওড়ায় আঞ্চলিক অফিসের আওতায় ক্যাম্পগুলো বসবে হাওড়া জুট মিলে কমপ্লেক্স স্বস্তিকা। এছাড়া দেখুন বলা হয়েছে হুগলি হরিপালি হিমাদ্রি স্পেশালিস্ট কেমিক্যালসে জলপাইগুড়ি আঞ্চলিক অফিসের আওতায় ক্যাম্প বসবে। এছাড়া নাগরাকাটার চেংমারি টি স্টেট, আলিপুরদুয়ার ফালাকাটার কাদম্বিনী টি স্টেট, কোচবিহার জেলায় কোচবিহার টি স্টেট, ব্যারাকপুর আঞ্চলিক অফিসের আওতায় নদিয়ার কৃষ্ণনগরে মানিকপাড়ার নোভা এডুকেশন ট্রাস্ট এবং উত্তর 24 পরগনায় শ্যামনগরে মর্নিং বেলস একাডেমিতে বসবে কিন্তু এই ক্যাম্প। এছাড়া বলা হয়েছে যে বহরমপুর যে জায়গায় রয়েছে সেখানে বসবে, দেখুন বহরমপুর আঞ্চলিক অফিসের আওতায় ক্যাম্প দুটি হবে। মালদহা ইংলিশ বাজার সেন্ট মেরি স্কুল এবং দুর্গা, এছাড়া মুর্শিদাবাদের জঙ্গিপুর দেউলি রোডের সূর্য লজের কাছে কিন্তু সেখানে বসছে। এছাড়া দেখুন দুর্গাপুরে বসছে। দুর্গাপুরে যে ক্যাম্পটা হবে যে জায়গায় এখানে বলা হয়েছে যে দুর্গাপুর অফিসের আওতায় ক্যাম্প হবে পশ্চিম বর্ধমানে ইসকো স্টিল প্ল্যান্ট এবং পূর্ব বর্ধমানে সরনা মাল্টি স্পেশালিস্ট হসপিটাল, বাঁকুড়া পৌরসভায় গোধূলি লজ, বীরভূমের সাঁইথিয়ার ছুটি হোটেল এবং পুরুলিয়ার রঘুনাথপুর সুধামণি মেমোরিয়াল স্কুলে। শিলিগুড়ি আঞ্চলিক অফিসের আওতায় ক্যাম্প হবে দার্জিলিংয়ে হিমরন ইংলিশ স্কুল, উত্তর দিনাজপুরে ইসলামপুরের মমতা নার্সিংহোম এবং দক্ষিণ দিনাজপুরে পাতিরাম পথসাথীতে। তো আপনার এই 27 তারিখের মধ্যে কিন্তু আপনারা যোগাযোগ কিন্তু করতে হবে, সেইখানে কিন্তু ক্যাম্প বসবে। আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু এখানে সমাধান করতে পারবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও ভালো অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদের বেশি করে শেয়ার করতে থাকুন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।